আসসালামু আলাইকুম, Property Dealer dot official channel থেকে আমি কবির আহমেদ। দেশ এবং বিদেশ থেকে যে সমস্ত গ্রাহকবৃন্দ আমার এই চ্যানেল দেখছেন প্রত্যেককে স্বাগতম জানাচ্ছি। আমি আজ মানিকগঞ্জ জেলার মিতরা কালীবাড়ি এলাকা হাইওয়ে রোডের সাথে, ঢাকা সিংগাইর হাইওয়ে রোডের সাথে একটি ৬০% জমির ভিডিও দিচ্ছি। আপনারা যারা হাইওয়ে রোডের সাথে জমি খুঁজতেছেন কিছু করার, তারা আমার এই ভিডিওটি দেখতে পারেন। জমিটা একদম হাইওয়ে রোডের সাথে, এটি হেমায়তপুর থেকে আসতে সর্বোচ্চ ৪০ মিনিটের মধ্যে, আপনার ৩৫-৪০ মিনিটের মধ্যে আসা যায় আমার এই জমিটিতে। জমিটি হচ্ছে আপনার ৬০% মিতরা কালীবাড়ি স্ট্যান্ডে জমিটির অবস্থান। আপনারা দেখতে পাচ্ছেন এই যে রাস্তাটি আবার সোজা মানিকগঞ্জের দিকে চলে গেল, আর এটি আপনার সোজা ঢাকার থেকে আপনার ঢাকা হেমায়তপুর থেকে চলে আসছে। এই যে গাড়িগুলো চলে যাচ্ছে মানিকগঞ্জ হাইওয়ে রোড, এই রোডের সাথে আমার ৬০% জমি, একদম আপনাদের রাস্তার সাথে জমিটি। আমি জমিটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আপনারা দেখতে পাচ্ছেন যে আমি দাঁড়িয়ে আছি, আমার এই যে গাছ, একটা গাছ দেখা যাচ্ছে, গাছের বাম পাশে নেটের বেড়া, নেটের বেড়ার থেকে আপনার আমার জমিটি এই যে শুরু হয়ে গেছে, রাস্তার সাথে জমি। এই যে লোকজন হেঁটে যাচ্ছে আসতেছে, একদম উঁচু জমি, সরকারি রাস্তার সাথে, সরকারি রাস্তা বাদে আপনাদেরকে একদম ৬০% জমি মেপে বুঝিয়ে দিবে। কম বেশি হলে কম বেশি টাকায় নেবে, কিন্তু একদম রাস্তার সাথে জমি। আপনারা দেখতে পাচ্ছেন এই যে পেঁপে ক্ষেত, সামনে যে ভরাট করা জায়গা, এখান সহ একদম আপনার এই যে পেঁপে ক্ষেতটা দেখা যাচ্ছে, পেঁপে ক্ষেতটা নিয়ে হচ্ছে আপনার ৬০% জমি। আপনার রাস্তাটা একদম পাকা রাস্তার সাথে জমিটির মুখ ১০০ থেকে ১২০ ফিট, ১০০ থেকে ১২০ ফিট কম বেশি হবে। আপনারা দেখতে পাচ্ছেন জমিটির মুখ বেশ প্রশস্ত এবং এলাকাটি খুব জনবহুল এলাকা। এখানে প্রচুর বাড়িঘর আছে, স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা, নাগরিক সকল সুযোগ সুবিধা আছে। এই জমিটি মালিক বিক্রির প্রস্তাব করেছেন। একদম আমি রাস্তার থেকে আপনাদের দেখানোর চেষ্টা করতেছি এবং একদম শেষের অংশ আমি দেখানোর চেষ্টা করতেছি। এই যে আপনার নেটের বেড়া দেখা যাচ্ছে, এই যে নেটের বেড়া প্লাস আপনার কিছু সিমেন্টের খুঁটি সারি সারি এবং কয়েকটা কাঠ গাছ সারি সারি কাঠ গাছ লাগানো আছে। কাঠ গাছের ভিতরে অংশ, এই ভিতরে অংশটি হচ্ছে আপনার ৬০% কম বেশি হবে। জমির মালিক একদম মেপে আপনাদেরকে বুঝিয়ে দিবেন। একদম রাস্তার সাথে দেখতে পাচ্ছেন, রাস্তাটি খুব ব্যস্ত, হাইওয়ে রোড। এই রোডের সাথে আমার জমিটি আমি আপনাদেরকে একদম ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করতেছি। রাস্তার সাথে জমি, জমিটিতে জমির মালিক পেঁপে চাষ করেছেন। এই জমিটি মালিক বিক্রির প্রস্তাব করেছেন। জমিটি আমি আরেকবার বলে দিচ্ছি, জমিটি হচ্ছে মেতরা কালীবাড়ি বাসস্ট্যান্ডের কাছে জমিটির অবস্থান। জমিটি হচ্ছে ৬০% কম বেশি হবে। জমিটি মালিক বিক্রির প্রস্তাব করেছেন। ৩ পর্সার কাগজ একদম কমপ্লিট, বিক্রি দেওয়ার মতো। জমিটি প্রতি শতাংশ হচ্ছে ৪,৬৫,০০০ টাকা শতাংশ, ৪,৬৫,০০০ টাকা শতাংশ, ৪,৬৫,০০০ টাকা শতাংশ। যদি কোনো ক্রেতা ভাই বন্ধু আমার ভিডিও দেখে ভালো লাগে তাহলে ভিডিওর নিচে নাম্বার আছে, নাম্বারে কথা বলতে পারেন, অথবা আমাদের সহযোগিতা নিয়ে জমিটি ভিজিট করে আপনারা চিন্তা ভাবনা রাখতে পারেন। সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আমার ভিডিওটি শেষ করছি। আসসালামু আলাইকুম।